तुझे चाहा रब से भी ज्यादा, ओ तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना तुझे पा सके। रहे तेरे दिल में मगर तेरी धड़कन तक ना जा सके। जुर के भी टूटी रहे इश्के दी डोर वे, किसको सुनाए जाके टूटे दिल का शोर वे। माही वे मोहब्बता सचियाले, मंगदा नसीबा कुछ और है। ओ माही वे मोहब्बता सचियाले, मंगदा नसीबा कुछ और है। किस्मत दे मारे हो असी की करिए, किस्मत दे मारे हो असी की करिए, किस्मत दे किस दा जोर है। माही वे माही वे माही वे माही वे।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গানটা আমি এইভাবেও করেছি একবার, আর এইভাবে একবার করেছি, যেইভাবে করেছি দেখলাম এইভাবে করার থেকে ওইভাবে আমি বেশি রিল্যাক্সে গানটা করেছি। রিল্যাক্সে রিল্যাক্সে what ever, বেশি আনন্দ করে আর শ্যুটটা বেশি ভালো লেগেছে আমার ওইভাবে রেখে, তাই এইভাবেই গানের ভিডিওটা শ্যুট করলাম। আমি কন্ট্রোভার্সিয়াল চ্যানেলেই আমি গান বেশি শ্যুট করি, মানে গান বেশি শোনাই তোমাদেরকে, আর এইভাবেই শোনাই। কিন্তু আজকে মনে হলো এইভাবে শোনাই, কেন জানি না মনে হলো। আর এই গানটা তোমাদের সাথে সাথে একজন স্পেশাল মানুষের উদ্দেশ্যে আমি গানটা করলাম, বাট বলবো না, না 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 না, আমার লজ্জা করছে, আমার লজ্জা করছে, আমি বলবোই না। আমার কিমার অন্য কোনো কিছু ভালো লাগুক বা না লাগুক, আমার ওই যে এইটা বলে না, লজ্জা করছে, আমার হেভি লাগে, ওর জন্যই আমি কিন্তু করি। দেখবো একটা জিনিস, কারোর একটা জিনিস যদি ভালো লেগে যায় তাহলে সেটা আমরা বারবার করি, আর আমি এটা বারবার করি, লজ্জা করছে আমার। আচ্ছা, তো এই ভিডিওর টপিক অবভিয়াসলি মিনা এবং ফন্দীপ। ফন্দীপকে নিয়ে আমি গতকাল সকালবেলা যে ভিডিওটা পোস্ট করেছি, হিউজ পরিমাণে তোমরা রেসপন্স করেছো সহমতের সাথে, সহমত জানিয়ে তোমরা হিউজ পরিমাণে আমাকে রেসপন্স করেছো, আমার খুব ভালো লেগেছে।
মাঝে মধ্যে না সবসময় কমেডির ছলে ভিডিও করা যায় না, এটা একটা সেন্সিটিভ টপিক ছিল। এতদিন পর্যন্ত এই কথা বলছিল যে যারা ওকে সাপোর্ট করে তারাও নোংরা, ঠিক আছে চলো মেনে নিচ্ছিলাম, কোনো একটা জায়গা থেকে মেনে নিচ্ছিলাম যে বলছে তো বলুক যাক, আমি তো নিজের কাছে ঠিক আছি, ওর বলাতে না বলাতে আমাদের কিছু আসে যায় না বা আমার কিছু আসে যায় না। কিন্তু এই যে বললো না, যখন কথাগুলো ওই কথাটা বললো যে সবার সন্তানরাও ওরকমভাবে, দেখো আমার তো সন্তান নেই, তারপরেও আমার গায়ে লেগেছে, আমার গায়ে লেগেছে, কারণ আমার সাথে সাথে মিলি করে, মিনাকে সাপোর্ট করে ভিডিও করে, তারপরে সৌমিদি করে, তারপরে আরও অনেকে আছে যাদের কিনা সন্তানাদি আছে, তো তাদেরকে ইনডাইরেক্টলি এরকম একটা নোংরা কথা বলা যেটা কিনা আমি মেনে নিতে পারিনি, ওই জন্যই আমি গর্জে উঠেছিলাম। আর ভীষণ বাজে কথা বলেছে। আর তোমরা আমাকে একটা জিনিস বলেছো যে খুব সুন্দর করে কন্ট্রোভার্সি করেছো। হ্যাঁ দেখো, বড়াই করি না, আমার বাংলায় অনার্স ছিল, আমি বড়াই করি না, কারণ আমি অজস্র কথা ভুল বলি, বাংলা শব্দও আমি ভুল উচ্চারণ করি, কিন্তু যখন আবার বলা শুরু করি তখন মনে হয় সবই ঠিক বলতে থাকে। এটা সবই মানে কি বলবো, মাথার বিষয়, বুঝতে পারলে তো? তো হ্যাঁ অবভিয়াসলি আমি গতকালকে যেই কথাগুলো বলেছি একদম বাই হার্ট বলেছি, আমার খুব খারাপ লেগেছে, ও মানুষের সন্তানকে নিয়ে এই ধরনের কথা বলেছে, ওর ঘরেও একটা সন্তান রয়েছে, তাহলে তো আমিও বলতে পারি যে তুই তোর বউর সাথে যেরকম করেছিস তোর ছেলেটাও সেরকম হবে, তাই না? কারণ চোখের সামনে দিন রাত দেখছে যে আমার বাবা তার বউকে অপদার্থ কুকুর, ছোট লোক, নোংরা মেয়ে ছেলে, জুতো দিয়ে মারবো আমি, আমি গিয়ে আমার মাকে জুতো দিয়ে মেরে আসবো, এই সমস্ত কথা বলছে। প্রথমত বড় হয়ে জিজ্ঞাসা করবে যে বাবা তুমি তো বলেছিলে যে আমার বাবা নাকি মারা গেছে, মরে গেছে, হুম, তাহলে তুমি কাকে এই ধরনের কথাগুলো বলেছিলে? তখন উত্তর দিতে পারবে? ফন্দীপ সবসময় বলে না যে যখন অরিজিনাল মানে আসল রূপ জানতে পারবে, আসল কথা সত্যি কথা জানতে পারবে, তখন মায়ের মুখে জুতোর বাড়ি মেরে চলে আসবে। প্রথম সত্যিটা তো, প্রথম উত্তরটা তো ছেলে তার বাবার কাছেই করবে। তুমি যে বলেছিলে আমার মা মারা গেছে, তাহলে তুমি কাকে বলছো? এই তো আমার মা। তখন সেই প্রশ্নের উত্তর তো আগে ফন্দীপকে দিতে হবে। আমি একটা মেসেজ দেখলাম যেটা কিনা আমার ভিডিওতেও না বললে নয়। এই নোংরা মহিলা বহুদিন ধরে আমার ইয়ে চেয়েছে, কি যেন বলে, ক্ষতি চেয়েছে। মানে আমি দেখে বিশ্বাস করতে পারছিলাম না, আমি দেখে জাস্ট বিশ্বাস করতে পারছিলাম না। আমি জানতাম যে এই মহিলা নোংরা নিকৃষ্ট মহিলা, আমার ধ্বংস সাধনের জন্য প্রচুর চেষ্টা করেছে, প্রচুর চেষ্টা করেছে, নোংরা নোংরা কথা বলেছে। আমিও দু একবার গুরুত্ব দিয়ে একদম ভালো মতন ঠুসে দিয়েছিলাম। আজকে আমি সবসময় ইগনোরই করি, আমি তো একে বহু আগে ব্লক মেরে দিয়েছি, আমার নামে কোথায় কোথায় গিয়ে হেগে বেড়ায় আমার দেখার দরকার নেই। তো মানে কি বলবো, মিনাকে নিয়ে বলেছে কথাটা যেটা না বললেই না। দেখো, আসল ধর্ষকদের জন্ম দেয় কিছু কিছু ধর্ষক আছে যারা কিনা মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে না ধর্ষক হয়ে। পৃথিবীর কোনো সন্তানই মায়ের পেট থেকে না ভালো হয়ে জন্মায়, না খারাপ হয়ে জন্মায়, শিক্ষা পায়। কিন্তু এই ধরনের মহিলারা বাচ্চা কাচ্চা জন্মই দেয় এই ধরনের শিক্ষা দেওয়ার জন্য, ঠিক আছে? এই ধরনের মায়েরা এই ধরনের ধর্ষক তৈরি করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সমাজে। কথাটা বলেছে শোনো, শুনতে খারাপ লাগলেও যেই মেয়েটার এই যে তথাকথিত যে তিলোত্তমা বলে যাকে সম্বোধন করা হচ্ছে, তার অরিজিনাল নাম আমি নিতে পারবো না, যা যার সাথে আরজি করে দুর্ঘটনা ঘটেছে, ও মেয়েটির সাথে যা যা হয়েছে, যেভাবে হয়েছে, সে সব কিছু টিনের মতো চরিত্রের মহিলাদের সাথে বাস্তবে হওয়া উচিত। অথচ এইসব ঘটনা বারবার হয় কিছু সৎ, দুর্বল, উচ্চাকাঙ্ক্ষী মেয়েদের সাথে। আমি আজকে এই কমেন্টটা পড়ে আমি আমার মনের কিছু কথা তোমাদেরকে জানাই। এই মহিলাকে উচিত, যেখানেই এর ডিপি এর ডিপিতে যে ছবিটা রয়েছে সেটা দেখে এই মহিলাকে উচিত গণপিটুনি দেওয়া, গণপিটুনি দেওয়া। এই মহিলা যেই নোংরা কথাটা বলেছে তাতে করে পুরো পরিষ্কার যে এই ধরনের ধর্ষকরা এই ধরনের মেন্টালিটি নিয়ে চলে। এ গায়ে মহিলা, এ যদি গায়ে পুরুষ হতো, বায়োলজিক্যালি এ যদি পুরুষ হতো তাহলে এও এরকম ধর্ষণ করে বেরোতো, ঠিক আছে? এও এরকম ধর্ষণ করে বেড়াতো। এর যা মেন্টালিটি, বলছে মিনার সঙ্গে নাকি এই রকম হওয়া উচিত ছিল, যেটা কিনা আরজি করে ওই মেয়েটির সাথে হয়েছে। একে গণপিটুনি দেওয়া উচিত, গণপিটুনি দিয়ে তারপরে পুলিশের কাছে তুলে দেওয়া উচিত, আইনের হাতে তুলে ছেড়ে দেওয়া উচিত। প্রথমে গণপিটুনি, আগা পাঁচতলা এর বিষ ঝেড়ে একদম ঝেঁটিয়ে, ঝাঁটা জুতো দিয়ে ঝেঁটিয়ে জুতিয়ে এর সারা শরীরের বিষ ঝাড়িয়ে দিয়ে তারপরে একে আইনের কাঠগড়ায় ফেলে দিয়ে আসা উচিত যে এই ধরনের মন্তব্য করছে। আজকে একে মানে কি বলবো, জীবনের সবচেয়ে কলঙ্কিত রূপটা এ দেখিয়ে ফেলেছে। এ যে কি কলঙ্কময়ী, এ যে কি কালনাগিনী, এ যে কি নোংরা মেন্টালিটির। আর এ কাদেরকে সাপোর্ট করে জানো? যারা আমার বিরুদ্ধে থাকে। ভেবে নাও কতখানি নোংরা মেয়ে ছেলে, কতখানি হিংস্র মেয়ে ছেলে। একে মানুষ বলে একে মানুষ বলে গণ্য করা যায় না। একে উচিত একদম গণপিটুনি দিয়ে, কোনো পশুর সঙ্গে ওকে তুলনা করা যায় না। মানুষ হিসেবে জন্মেছিস, মানুষোচিত কোনো আচরণ করেছিস? কোনো আচরণ করেছিস? কার কমেন্ট বক্সে এই কমেন্টটা করেছিস রে? সেই কমেন্টটা সে রেখে দিয়েছে, এই কমেন্টটা সে রেখে দিয়েছে, তার মানে সেও তোর মতন, সেও তোর মতন। তোকে জুতিয়ে ঝেঁটিয়ে তারপরে সমাজ থেকে বহিষ্কার করে দেওয়া প্রয়োজন, নতবা আরো কিছু ধর্ষকরা তোর কাছে তোকে গুরুমা বানিয়ে দেবে। বহুদিন পরে আমি হট করে কমেন্টটা চোখে পড়লো, কি লিখেছে রে? আরে সর্বনাশ, সারা দেশের মানুষ এই নিন্দনীয় ঘটনা নিয়ে মুখে হাসি পর্যন্ত ফোটাতে পারছে না।
আসল চরিত্রহীন এ চরিত্র তখনই স্খলন হয় না যদি সে বহু পুরুষের সঙ্গে শুয়ে বেড়ায় বা বহু মহিলার সঙ্গে শুয়ে বেড়ায়। চরিত্র ঘটিত দোষ দেখো কতখানি চরিত্র ঘটিত দোষ, নতবা এই ধরনের মানে কি বলবো পাশবিক কথা, এটা হচ্ছে পাশবিক কথা বলতে পারে? তোর ঘরে কে আছে? তোর ঘরে সন্তান আছে? তার সাথে যদি এরকম হয় তুই কি করবি? বা তোর সাথে যদি এরকম হয়, তুই তো বলেছিস মিনার সঙ্গে এরকম হওয়া উচিত, যদি তোর সাথে এরকম হয়? তো বন্ধুরা আমার এই এটা দেখে প্রচণ্ড পরিমাণে আমি বিরক্ত বোধ করেছি আর প্রচণ্ড কষ্ট হয়েছে আমার। এটাকে একটুখানি লাইট মুড লাইট মুডে করতে গেলে আমার ফন্দীপকে নিয়ে আসতে হবে। ফন্দীপকে ফন্দীপের জিনিস মানে শরীরটা দেখেছো? জিনিস বলছি, ফন্দীপের শরীরটা দেখেছো? ফন্দীপকে কে বলেছে এক্সারসাইজ করতে সকালবেলা না খেয়ে থাকতে? ফন্দীপ এক্সারসাইজ করে, আমরা দেখেছি যারা কিনা এক্সারসাইজ করে, যারা কিনা মানে নিজের শরীরটাকে শরীর চর্চা করে প্লাস ওজন কমাতে চায় বা মেদ কমাতে চায় শরীরে, তারা কি করে, তারা এক্সারসাইজ করে সাথে সাথে হেলদি খাবার দাবার করে আর কি, হেলদি খাওয়া দাওয়া করে। আমি ফন্দীপকে দেখলাম এক্সারসাইজ করে খালি পেটে চানাচুর খাচ্ছে, বাপ বেটায় মিলে চানাচুর খাচ্ছে। বলি কি, এই যে যারা বাচ্চাটা মিনার কাছে গেলে কি খাবে, কি শিখবে, কি খেলবে, লুডো খেলা নিয়ে একেবারে গোষ্ঠীর পিণ্ডি চটকে দেওয়া হয়েছে। তো এই যে ছেলের ছেলেটা বাটি ভর্তি করে চানাচুর খাচ্ছে, আর স্বয়ং বাবা এক্সারসাইজ করার পরে কোনো কিছু হালকা ধরো এই ছোলা ভেজানো, ঠিক আছে, এই সমস্ত খাওয়ার বদলে কাঁচা কাঁচা মুগ কাঁচা মুগ ডাল যে হয় সেটা ভিজিয়ে খাওয়ার বদলে স্প্রাউট যেটাকে বলে স্প্রাউট, সেগুলোকে খাওয়ার বদলে চানাচুরের বাটি নিয়ে বসে পড়েছে। আর তোমরা ভালো করে তাকিয়ে দেখো, যারা কিনা ফন্দীপের শুভাকাঙ্ক্ষী আছো তারা দেখো আরও রোগা হয়ে গেছে, আরও রোগা হয়ে গেছে। মেদ কমাতে গেলে অবশ্যই খেতে হবে, কিন্তু প্রোটিন খেতে হবে, ফ্যাট জাতীয় জিনিস খাওয়া যাবে না। কিন্তু ফন্দীপ ব্রেকফাস্টটাকেই উড়িয়ে দিয়েছে। ডাক্তাররা সবসময় বলে ব্রেকফাস্টটা করতে হয় রাজার মতন, আর রাত্রে ডিনার করতে হয় হচ্ছে তোমার ভিখারির মতন, আর দুপুরবেলা মধ্যবিত্তদের মতন খেতে হয়। এখানে ফন্দীপ কোন ট্রেনারের কাছ থেকে ট্রেনিং নিচ্ছে জানি না, উড়িয়ে দিয়েছে। সকালে ব্রেকফাস্টটাকে পুরো উড়িয়েই দিয়েছে। আজকে দেখলাম যখন ওই যে যে সমস্ত আর কি জিনিসপত্র কিনে এনেছে না, ওই যে ফিফটিন্থ অগস্টের দিন মলের থেকে যে সমস্ত জিনিস কিনে এনেছে, বাজার করে এনেছে, সেগুলো দেখাচ্ছে। একটা হাফ হাতা গেঞ্জি পরা ছিল, হাতগুলো একদম এরকম টিং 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 করছে, আরও রোগা হয়ে গেছে। রোগা তো হবেই, মেদ ঝরাতে গিয়ে পুরো শরীরের একেবারে বারোটা বাজিয়ে দিচ্ছে। আর যা লাফাচ্ছে, এক দুই তিন চার, এক দুই তিন চার, এরকম করে করে লাফাচ্ছে। আমি তো স্পিড বাড়িয়ে দেখি তো আমি কি হাসাই পাই আমার।
তো যাই হোক, শোনো, শরীর চর্চা করা যে কোনো বয়সে ভীষণ ভালো, কিন্তু তার সাথে সাথে খাদ্যাভ্যাসেরও ধ্যান রাখতে হবে। হুম, তো যাই হোক বন্ধুরা, পনেরোই আগস্টের দিন এবং তার আগের দিন তথা একেবারে নয়ই আগস্ট রাত্রেবেলা থেকে যেদিন থেকে নিউজটা ডিসক্লোজ হয়েছে তারপর থেকে সারা বিশ্ব, মানে কি বলবো, বিশ্ববাসী, কম বেশি বিশ্ববাসী এবং ভারতবর্ষের সারা ভারতবাসীগণ মানে কি বলবো শোকে মুহ্যমান হয়ে রয়েছে, শোকে মুহ্যমান হয়ে রয়েছে এই আরজিকরের ঘটনাটা নিয়ে। আমাদের ফন্দীপ কিন্তু ওই একটুখানি বলে তারপরে ওই বইয়ের বউয়ের পিণ্ডিটার কাছেই চলে গেছে, না এবার বউয়ের পিণ্ডিটা চটকাই। হ্যাঁ, ওই ওইটা নিয়ে আমি আর কতটুকু খবর দেখেছি, কতটুকুই বা বলবো, আর ওতে আমার কিছু যায় আসে না। হুম, তো তার জন্য আবার সেই বউয়ের পিণ্ডিটাই চটকানো শুরু করে দিল। পরের দিন পনেরোই আগস্ট বলে কথা, খাওয়া ঘোরা হবে না, তা কি আর হয়, এনজয় করতে হবে, পনেরোই আগস্টের দিন এনজয় করতে হবে, খুব ভালো কথা। সবাই সাদা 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 হয়ে একদম হোয়াইট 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 হয়ে চলে গেছে খাওয়া দাওয়া করতে, ঘুরতে ফিরতে। তার আগে যখন মানে পতাকা তুলবে, পতাকা উত্তোলন করবে, তখনই মনে হয় কথাটা বললো। আমি দুটো দিনের, ফন্দীপ বলো বা মিনা বলো, দুদিনের দুজনের দুদিনের ভ্লগ, অর্থাৎ গতকালকের আর আজকের ভ্লগ মিলিয়ে তারপরে কথাগুলো বলছি, তাই হয়তো একটু উনিশ বিশ হতে পারে, তোমাদের কাছে মনে হতে পারে এবং আমার কাছেও মনে হচ্ছে। তো ফন্দীপ বলছে যে আরজি করের যে ঘটনাটা সত্যি মেনে নেওয়া যাচ্ছে না, যারা অপরাধটা করেছে, হুম, প্রকৃত দোষীদের উচিত যেন শিক্ষা হয়। ব্যাস বলে ফন্দীপ একদম একজন সচেতন নাগরিকের ভূমিকা পালন করে দিয়েছে। ব্যাস, এখানে আর কিছু বলার জায়গা নেই, ঠিক আছে। তারপরে ফন্দীপ বলছে যে সত্যি সত্যি আমাদের মায়ে বোনেদের ভীষণ সুরক্ষার অভাব, নিরাপত্তাহীনতার অভাব, আমাদের মায়ে বোনেদের যে কি হবে। যেই বাড়িতে খোদ দাদ খোদ ভাই, দাদা না, খোদ ভাই তার দিদির তার দিদির সঙ্গে অশান্তি বিক্রি করে, পোষ্য দালালগুলিকে দিয়ে দিদির চরিত্রকে খান খান করে, তার মুখে বেরোচ্ছে মা বোনেদের কথা। যেই পুরুষ স্ত্রীর সমস্ত গোপন চ্যাট সোশ্যাল মিডিয়াতে রিভিল করে, তার মুখে শোনা যাচ্ছে মা বোনেদের সুরক্ষার কথা। ধর্ষণ শুধু শারীরিক দিক থেকে হয় না, ধর্ষণ কিন্তু মানসিক দিক থেকে হয়। আর সেই কাজটা করেছে কিনা ফন্দীপ, সেটার প্রত্যক্ষদর্শী তোমরা সবাই রয়েছো এবং সাক্ষীও রয়েছো, আমিও রয়েছি সাথে। ফন্দীপ দিনের পর দিন টিল now কি করে চলেছে, যে কাজটা করেছে সে স্বীকার করে নিয়েছে, হ্যাঁ আমি ভুল করে ফেলেছি। তারপরেও তার ভুলটাকে প্রত্যেক দিন স্যালাড যেরকম সাজায় সেরকম করে সাজিয়ে সাজিয়ে তারপরে ফন্দীপ বিক্রি করে প্রত্যেকটা দিন। আচ্ছা, একজন যদি বলে যে হ্যাঁ আমি আমি ধরো আমি দেহ পসারিণীর কাজে নিযুক্ত হয়েছি, নিজে থেকে স্বীকার করে নিল, কথার কথা। এইবার সে প্রত্যেক দিন কয়টা কয়জনের সঙ্গে তার ব্যবসাটা করছে, সেটা কি কোনো মানে কি বলবো, যাদের বুদ্ধি আছে তারা কি বলবে? কারণ সে ব্যবসাটা করতে নেমেছে একজনের সঙ্গে নয়, সে এই ব্যবসার সঙ্গে এই ব্যবসাটাকে বেছে নিয়েছে রুজি রোজগারের জন্য, পয়সা উপার্জনের জন্য, একজনকে ধরে বেঁধে রাখার জন্য নয়, একজনের সাথেই থাকার জন্য নয়, ঠিক আছে? একজনের সাথে থাকার জন্য নয়। ঠিক তেমনি একজন টিচার যদি বলে আমি টিচার, এইবার সে প্রত্যেক দিন কোন ক্লাসে যাচ্ছে, কতগুলো ক্লাস করছে, সেটা কি সেটাকে নিয়ে কি আমি প্রত্যেক দিন বলতে বসবো? একজন যদি বলে যে আমার আমার প্রফেশন হচ্ছে ডাক্তারি, আমি পেশায় ডাক্তার একজন, সে প্রত্যেক দিন রুগী দেখবে, একের অধিক রুগী দেখবে, এটাই তো বড্ড স্বাভাবিক, তাই না? এটাই বড্ড স্বাভাবিক। একটা রুগী নিয়ে বসে থাকবে না, প্রত্যেক দিন অনেক অনেক রুগী দেখবেন। ঠিক তেমনি মিনাও স্বীকার করে নিয়েছে যে আমি হ্যাঁ আমি একটা ভুল করে ফেলেছি। তো প্রত্যেক দিন তার সেই ভুলটাকে বিক্রি করাটা নেহাতি যে কিনা একেবারে যার কাছে কিছুই নেই, সে ভালো মতন বুঝতে পেরে গেছে যে অন্য কোনো কথা বললে দর্শক আমাকে দেখবে না, বউয়ের পিণ্ডি চটকানো ছাড়া আমার কোনো উপায় নেই, তার জন্যই কিন্তু সে এটা করছে। যদি তাকে দর্শকরা যে যে বলে মুখে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, যদি সত্যি হতো তাহলে গতকালকে ফন্দীপের ভিউজ ছাব্বিশ হাজারে এসে আটকে থাকতো না, আর মিনার ভিউজ চল্লিশ হাজার ছুতো না, প্রায় ডবল, প্রায় ডবল, পুরোপুরি ডবল না হলেও প্রায় ডবল। তাহলে কোথায় গেল ফন্দীপের ভালোবাসার মানুষেরা? কোথায় গেল ফন্দীপের ভালোবাসার মানুষেরা? এর জন্যই ফন্দীপ প্রত্যেকদিন মন কি বাত বলার পেছনে বউয়ের পিণ্ডিটাকে চটকায়, ঠিক আছে? আর সেই ফন্দীপ বলছে মা বোনেদের সুরক্ষার কথা। নিজের দিদিকে তার ছেলের বয়সী, মানে দিদির ছেলের বয়সী একটা ছেলের সাথে দিদিকে যুক্ত করে দিয়ে নানান রকম নোংরা নোংরা কথা বলেছে যেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো, তাদের সাথে ফন্দীপের যে কীরকম সখ্যতা ছিল সেটা আমরা সবাই জানি। যদি মা বোনেদের চরিত্র সম্পর্কে, ইজ্জত সম্পর্কে এতটাই কি বলে কি বলে ওটাকে ভাবতো, ফন্দীপ যদি এতটাই ভাবতো যে এইভাবে মা বোনেদের চরিত্র নিয়ে এইভাবে চরিত্র স্খলন করাটা উচিত হচ্ছে না, যে করছে কমসে কম আমি তাকে বলি যে ভাই এরকমটা করো না, এইভাবে বলো না, যতটুকু ভিডিওতে দেখছো ততটুকু বলো, কিন্তু কারো চরিত্র নিয়ে এইভাবে বলো না। আমার দিদির কিন্তু একটা সংসার রয়েছে, আমি চাই না আমার দিদির সংসারটা নষ্ট হোক। দূর তোরি দিদির সংসার, দূর তোরি দিদির সংসার। যে যত বেশি ফন্দীপের দিদিকে বলতে পেরেছে সে তত বেশি কাছের হয়ে উঠেছে ফন্দীপের, ফন্দীপদের ফন্দীপদের তত বেশি কাছের হয়ে উঠেছে। ফন্দীপের বাবা সে নিজে খোদ মেয়ের নামে বলতে বসেছে, আর কারো কাছ থেকে কি এক্সপেক্ট করব? আবার এদের মুখেই শোনা যাচ্ছে মা বোনেদের সুরক্ষার কথা। হাস্যকর, এটা হাস্যকর, ঠিক আছে? বাচ্চাটা বলছে শোনে, শেখে, মার ডালুঙ্গা, পিটিয়ে তক্তা বানিয়ে দেবো, হ্যাঁ মেয়েরে তক্তা বানিয়ে দেবো, সেগুলো শুনছে ফন্দীপ আর হাসছে। এখন ওগুলো ছোটোবেলায় বলছে, শুনছে, ভালো লাগছে, হাসছে। বড়বেলা যখন হয়ে যাবে তখন বলবে, শুনবে আর কষ্ট পাবে, ছেলে আমাকে এইভাবে বলল। হ্যাঁ গো, যারা বলতো যে মিনার কাছে গেলে ছেলেটা কি শিখবে, ছেলেটা কুশিক্ষায় শিক্ষিত হবে, ছেলেটা কি কোনো ভালো কথা বলছে, বাচ্চাটা কোনো ভালো কথা বলছে, এই কথাগুলো দিনরাত শুনছে যে মেয়েরে তক্তা বানিয়ে দেব, ওইটুকু বাচ্চা, চার বছর এখনো হয়নি, সে বলছে স্বার্থের ভালোবাসা গো। আমি শুনে অবাক যাই। বাচ্চারা হয়তো, বড়রা অনেক কথা বলে, সবসময় নিজেকে নিজেদেরকে বেঁধে রেখে কথা বলা সম্ভব নয়। বাচ্চা শুনছে ধরো, কিন্তু কথাটা কোন জায়গাতে বসাতে হবে সেইটাও কিন্তু বাচ্চাটা বুঝতে পেরে গেছে যে স্বার্থের ভালোবাসা। আমি শুধু শুনছি আর অবাক হচ্ছি। আর এই কথাগুলো এখন শুনছে আর ফন্দীপ হাসছে, একবারও বলছে না বাবা এই ধরনের কথাগুলো বলতে নেই, এই সমস্ত কথা বলতে নেই, কখনো বলে না, নিজের মতনই তৈরি করছে। আখেরে বাপকা বেটা বলে কথা, বাপের মতনই তো হবে। জানি না ভবিষ্যতে কি হবে, তবে এখানে থাকলে পরে দ্বিতীয় ফন্দীপ তৈরি হবে। হ্যাঁ, দ্বিতীয় ফন্দীপ তৈরি হবে, ফন্দীপের থেকে দু কাটা উপরেই যাবে। এবার ভালো হবে কি খারাপ হবে সেটা তোমরা বিচার করে দেখো। নেক্সট আসি, ফন্দীপকে নিয়ে আমার আর কিছু বলার নেই। নেক্সট আসি মিনার কথা। আচ্ছা, মিনার গতকালকের ভিডিওটাতে দেখলাম বাবা মা এরকমই শিক্ষা দিয়েছে। আচ্ছা, বাবা মা কি শিক্ষা দিয়েছে? অ্যাকচুয়ালি এই যে কন্ট্রোভার্সিয়াল টাচ তো রাখতেই হবে। হুম, ভ্লগারদের দেখছি যারা কন্ট্রোভার্সি আমরা করি, আমরা ডাইরেক্ট কন্ট্রোভার্সি করি, আর ভ্লগাররা হচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে কন্ট্রোভার্সি করে নিজেদেরকে নিয়ে, ঠিক আছে? তো মিনাও সেরকম একটা কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়েছে যে বাবা মা এরকম শিক্ষাই দিয়েছে ছোটোবেলা থেকে। আচ্ছা, ভেতরে গিয়ে কি দেখলাম যে স্বাধীনতা দিবসের দিন কিভাবে কি কি হতো না হতো সেই শিক্ষাটাই দিয়েছে। আমার মনে হয় এটাকে বেস করেই ওই কথাটা বলেছে। আচ্ছা, প্রথম দিনের ভিডিওতে ওই খাওয়া দাওয়া রয়েছে, তালের বড়া ঠড়া হয়েছে। এবার আসি ওই দাদার গেঞ্জি একটা থাকে না, এটা যেমন সত্যি কথা, মিনাকে অনেকেই আমরা বলেছি যে তোর দাদাকে একটা বলবি স্যান্ডো গেঞ্জি কমসে কম পরে থাকতে, যেহেতু বাড়িতে সমস্ত সবাই ব্লগার, তো ওদের বাড়িতে দাদা বাদ দিয়ে প্রায় সবাই ব্লগার, মিনা ব্লগার, মিনার মা ব্লগার, মিনার বাবা ব্লগার, আর মিনার মায়ের ভিডিওতেই মিনার বৌদি আসে। হ্যাঁ, তো সবাই যেখানে ব্লগার সেখানে তোর দাদাকে বলবি একটা স্যান্ডো গেঞ্জি কমসে কম ধারণ করে রাখতে, নতবা সেটাকে বাজে লাগে দেখতে, বুঝতে পেরেছিস? এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখানে ওইটা বাজে লাগে দেখতে। ঠিক তেমনি ফন্দীপের বাবাকেও সব সময় দেখা যায় খালি গায়ে রয়েছে। এবার তোমরা যদি বলতে বসো যে উনি বয়স্ক আর ও ইয়াং, তাহলে কিন্তু চলবে না, তাহলে মেনে নেওয়া যাবে না। যদি বলতে হয় তাহলে সবই একইভাবে বলতে হবে, কারণ ওনারও একটা পুরুষ মানুষের দেহ ফন্দীপের বাবার, আর মিনার দাদারও একটা পুরুষ মানুষেরই দেহ। একজন বয়স হয়ে গেছে, একজন কম বয়সী, একজন মোটা সোটা আর একজন নর্মাল চেহারা।
তো আমার তরফ থেকে আমি আগেও বলেছি, এখনও বলছি, শুনবে কি না শুনবে সেটা সম্পূর্ণ যার যার পার্সোনাল বিষয়। এটা গেল আগের দিনের ভিডিও। লোটে মাছ খায় না, ওরা কেউ খায় না, বৌদি খায়, ভালো খায়, তার জন্য রাখা হয়েছে। হ্যাঁ, এটাই তো সংসার, সবার সুবিধা অসুবিধা দেখা, পছন্দ অপছন্দের খেয়াল রাখা। নতুবা তুমি যদি আজকে আমার পছন্দ অপছন্দের খেয়াল না রাখো, তোমার পছন্দই আমার উপরে চাপাও, ইন ফিউচারে যখন তোমার রক্তের জোর রক্তের জোর কমে আসবে, তখন আমি আমার ইচ্ছা তোমার উপরে চাপাবো, তোমার পছন্দ হলো, তোমার সুবিধা হলো কি না হলো, পছন্দ হলো কি না হলো আমার দেখার দরকার নেই। কিন্তু শুরু থেকেই যদি নতুন জেনারেশন দেখে যে পুরনো জেনারেশন আমার সুবিধা অসুবিধা পছন্দ অপছন্দের গুরুত্ব দিচ্ছে, ইন ফিউচারে গিয়ে সেটা কিন্তু অটোমেটিক্যালি সে রিটার্ন দেবে, কারণ ওটা ভেতরে ঢুকে যাবে, ভেতরে সেটা ঢুকে যাবে, গেঁথে যাবে যে হ্যাঁ আমার জন্য তো করেছে, আমি আমিও আমিও তো করবোই, এরকমটা চলে আসবে, নেহাতেই যদি শয়তান না হয়, ঠিক আছে। এবার আসি পরের দিনের ভিডিওর কথায়। পরের দিনের ভিডিওতে দেখা গেল মিনার ফ্ল্যাটের দৃশ্য, ঠিক আছে। মিনার ফ্ল্যাটের দৃশ্য দেখা গেল, যেখানে একটা প্রমোশনাল ভিডিও করেছে এবং মিনার হাতে চুড়ি টুড়ি দিয়ে সমস্ত কিছু প্রমাণ যে এই ভিডিওটা পুরনো ভিডিও, নতুন ভিডিও হলে পরে ফ্ল্যাটে যাওয়ার ঘটনা থেকেই আমাদেরকে দেখানো হতো, কারণ চুরি প্রমাণ রয়েছে, অনেক কিছু প্রমাণ রয়েছে। হঠাৎ করে বাড়ির ভিডিও থেকে কি করে ফ্ল্যাটে চলে গেছে চলে গেল সেটা তো আমাদেরকে আর দেখানো হয়নি। এটা হতে পারে পুরনো ভিডিও অথবা হতে পারে নতুন ভিডিও। এটা আগামীকাল ভিডিও না আসলে বোঝা যাবে না, ঠিক আছে। প্রচুর পরিমাণে কমেন্ট এসেছে। আচ্ছা, এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার টাইটেল। টাইটেলে কি দিয়েছে যে যে যারা আমাকে সাপোর্ট করবে তাদেরও নাকি চরিত্র নোংরা, খারাপ। আগের দিন যেটা আর কি ফন্দীপ বলেছে সেটা নিয়েই মিনা আজকে টাইটেল দিয়েছে। এবং ওদের বাড়িতে দুজন এসেছিল, এটা কিন্তু মিথ্যে কথা না। যখন মিনা ভিডিওতে কথা বলছিল তখন কিন্তু কলিং বেলটা বাজলো আর মিনার মা কিন্তু গেটের সামনে গেল দেখতে, হ্যাঁ, এবং ওদের বাড়িতেই যে এসেছে সেটা কিন্তু পুরো পরিষ্কার। সুতরাং মিনা কিন্তু মিথ্যে কথা বলেনি যে ওদের বাড়িতে দুজন এসেছিল, ভিউয়ার্স কাছে পিঠেই থাকে, তো তারাই এসেছিল। তো মিনা কেন দেখায়নি, না দেখানোর কারণ কারণ হিসেবে মিনা বলেছে যে আমার আমি যদি দেখাই তাহলে আমার মতনই সবাইকে মনে করতে শুরু করবে, সেই কারণে আমি চাই না আমার জন্য কারোর চরিত্রে দাগ আনা হোক। একদম ঠিক কাজ করেছিস, আমরা দেখেই নিয়েছি কেউ এসেছিল, আমরা বুঝতেই পেরেছি কেউ এসেছিল, বেশ ভালোই করেছিস। তোর মা ছিল, সেই সময়ে ফ্ল্যাটে কেউ এসেছিল। তবে বলে দিবি, এটা বলে দিবি যে আমি যখন একা থাকবো তখন কিন্তু তোমরা আসলে পরে আমি কিন্তু এভাবে দরজা খুলতে পারবো না, মুখের উপরে বলে দিতে হবে মিনা। এটা কিন্তু ভালো করে মাথায় রাখিস যে মানুষে কি মনে করবে, মানুষে যাই মনে করুক না কেন, মানুষের তোর ভিডিও যখন দেখে তোকে রিলেট করে যে সমস্ত কাজগুলো হচ্ছে বা কথাগুলো হচ্ছে বা ভিডিওগুলো হচ্ছে সেগুলোও কিন্তু তারা জানে। সুতরাং তাদেরকে বলবি যে যদি কোনো সময় আমার বাড়িতে কেউ উপস্থিত না থাকে আমি কিন্তু গেট খুলে আমি আতিথেয়তা করতে পারবো না, একদম সরাসরি বলবি।
বলা যায় না কেউ পাশের বাড়ির পরিচিত পরিচিত বা পাশের বাড়িতে থাকি বলে ঘরের ভেতরে ঢুকে কোনো একটা ক্ষতি তোকে করে দিতে পারে যখন তুই একা থাকবি, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবি। কেউ আসলে পরেই দরজা খুলে দিবি, গেট খুলে দিবি, এরকমটা কিন্তু মোটেও করবি না। কার মনে কি থাকে না থাকে, একমাত্র পুরুষ মানুষই একটা মহিলা মানুষের সর্বনাশ করতে পারে এরকমটা কিন্তু না। তার জল জ্যান্ত প্রমাণ আরজিকরের ঘটনা। দু দুটো মেয়ে, ওই যেই মেয়েটা মারা গেছে তার সর্বনাশ করতে সাহায্য করেছে, ঠিক আছে? সুতরাং মহিলারা তো বেশি ক্ষতিকর, একটা মহিলার জন্য আরেকটা মহিলা সবচেয়ে বেশি ক্ষতিকর। এইবার এই যে যেটা বলেছে যে আসলে পরে দেখালে পরে এই ক্ষতি সেই ক্ষতি, আচ্ছা এই যে মিনার বাড়িতে যারা এসেছে তারা হলো মিনার ভিউয়ার্স। মিনাকে প্রত্যেক মুহূর্তে বলা হয় ফ্ল্যাটে ধান্দা করছে, বাড়িতে ধান্দা করছে, মানে একেবারে পুরো দেহ প্রসারিণীর সঙ্গে মিনাকে তুলনা করা হয়। প্রত্যেকে করছে, যারা কিনা মিনার বিপক্ষে ভিডিও করছে তারা প্রত্যেকে করছে। আচ্ছা একটা কথা বলো তো, এই যে অডিও রেকর্ড যে ভাইরাল হয়েছে, মানে ভাইরাল তো না, শোনানো হয়েছিল, কেউ অরিজিনাল শুনিয়েছিল, আমি এডিট করে শুনিয়েছিলাম, সেখানটায় পুরো স্পষ্ট যে ফন্দীপ কিন্তু একজনের সঙ্গে জুড়ে গেছিল এবং গেল, হঠাৎ করে দেখা হলো, তারপরে তার সাথে গাড়িতে ঢুকে কথাবার্তা বললো, এরকমটা তো না। তার সঙ্গে আগে দেখা করার আগে দীর্ঘদিন তার সঙ্গে চ্যাটিং ফ্যাটিং হয়েছে, সেটাও প্রুফ রয়েছে। তো এইটা গেল একটা। দ্বিতীয় ঘটনা হচ্ছে তার আগে এই যে ওই ফ্রেঞ্চ কাট দাড়ি, সেই দাদার সঙ্গে তো এখন সম্পর্ক পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আগে সেই দাদার দাড়ি হাতাচ্ছিল, দাড়ি হাতাতো, এখন আর কিছুই হাতায় না। তো তার বাড়িতে যাওয়ার সময় রেস্টুরেন্টে একটা মহিলার সঙ্গে দেখা করতে গেছিল, ডেটিং করেছিল, ডেটিংয়ে গিয়েছিল ফন্দীপ, সেটাও কিন্তু আমরা সবাই জানি, আমরা সবাই দেখেছি, আমরা সবাই বুঝতে পেরেছি। থার্ড নম্বর, ফন্দীপের বাড়িতে কেউ এসেছিল, ছাদে যেদিন পিকনিক হচ্ছিল লুচি আর কুমড়োর ছক্কা ছোলা দিয়ে, সেই দিনও আমরা দেখেছি বাড়িতে একজন মহিলার উপস্থিতি, এবং ফন্দীপ সেটা স্বীকার করে নিয়ে বোনের দরজা দিয়েছে তাকে, যে তার সামনেই বিয়ে, সেই কারণে তার ফেসটা রিভিল করলাম না। আচ্ছা এই যে তিনজনের সঙ্গে একজনকে বোন বলে চালিয়ে দিয়েছে, এই যে তিনজন অপরিচিত মানুষ যাদের সঙ্গে ফন্দীপের কারোর সঙ্গে কথোপকথন আমরা শুনতে পেয়েছি, তার সঙ্গে কি কি হয়েছে সেটাও আমরা জানতে পেরেছি। তারপরে কারোর সাথে ডেটিংয়ে গেছে, আমাদেরকে না জানিয়ে আমাদেরকে দেখায়নি, যদি মনে চোর না থাকে তাহলে ঠিক দেখাতো। কেউ আবার ফন্দীপদের বাড়ি পর্যন্ত চলে এসেছে, এক রাত ছিল, দুই রাত ছিল, what ever. তো তাহলে ফন্দীপের চরিত্রের উপরে কেন দাগ ওঠে না? ফন্দীপের চরিত্র নিয়ে কেন প্রশ্ন ওঠে না কোনো? ছেলে বলে নাকি মিনা আগে পরকীয়ার সঙ্গে মানে কি বলবো রাস্তায় হেঁটেছে, তার জন্য ফন্দীপ যত খুশি করতে পারে, ফন্দীপ যত খুশি মেয়েদের সঙ্গে কথা বলতে পারে, ডেটিংয়ে যেতে পারে, গাড়িতে ঢুকতে পারে, যা খুশি করতে পারে, সেটা কোনো দোষের নয়, তাই না?
আমাদের সমাজটা বড্ড একচোখা, বড্ড একচোখা। বলবো না ফন্দীপকে নিয়ে কোনো রকম কোনো নোংরা কথা কথা বলবো না যে ফন্দীপ ঘরে যেই মেয়েটা এসেছিল সে তার বোন না অন্য কেউ, তার সঙ্গে তার অন্য কিছু হয়েছে, বলবো না, দেখিনি তো, বলবো কি করে। বাট আসানসোলে যে ছিল, যার সাথে গেছিল, তার সমস্ত প্রমাণ আছে, সেই কারণেই বলেছিলাম, ঠিক আছে? মা বোনেদের সুরক্ষার কথা ফন্দীপের মুখে বড্ড হাস্যকর লাগে। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।